প্রথমেই নাম জিজ্ঞাসা, এরপর বেছে বেছে হিন্দু ধর্মাবলম্বীদের গুলি। কাশ্মীরের পেহেলগাঁওয়ের দুর্ধর্ষ হামলা কাঁপিয়ে দিয়েছে গোটা বিশ্ববাসীকে। এমন ঘটনায় বাকরুদ্ধ সবাই। পর্যটকদের উপর অতর্কিত এই হামলা চালায় জঙ্গিরা। সাধারণ নিরীহ মানুষের উপর এমন হামলার প্রতিক্রিয়ায় পুরো অঞ্চলের পরিস্থিতি অন্যদিকে মোড় নিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সেই পরিস্থিতি নিয়ে ভয়ঙ্কর বর্ণনা দিচ্ছেন প্রত্যক্ষদর্শীরা। তাদের মতে, বন্দুক হাতে খুব কাছ থেকে গুলি চালানো হয়েছে। বেছে বেছে পুরুষদেরকে লক্ষ্য করে গুলি ছুড়েছে আক্রমণকারীরা। গুলি চালানোর আগে জানতে চেয়েছিল নিহতদের ধর্মপরিচয়। সৌভাগ্যক্রমে বেঁচে গিয়েছেন অনেকেই। বেঁচে যাওয়াদের মধ্যে নারীর সংখ্যা বেশি। প্রথম গুলির শব্দের পর চিৎকার করে চারিদিকে দৌড়তে শুরু করে পর্যটকসহ স্থানীয় মানুষ। ভারতের পক্ষ থেকে জানানো হয়েছে, এখনও পর্যন্ত 27 জনের মৃত্যু হয়েছে। মঙ্গলবার বিকেলের ভূস্বর্গ কাশ্মীরের হিমালয়ের উপরে অবস্থিত মনোরম শহর পেহেলগাঁওয়ে এই হৃদয়বিদারক ঘটনাটি ঘটে। এই স্থানটিকে ভারতের সুইজারল্যান্ড বলা হয়ে থাকে। 2019 সালে পুলওয়ামা হামলার পর সবচেয়ে প্রাণঘাতী হামলা এটি। মঙ্গলবার সকালে জম্মু ও কাশ্মীরের অনন্তনাগ জেলার বরিশালনে পর্যটক কেন্দ্র লক্ষ্য করে এলোপাথাড়ি গুলি চালায় ইসলামিক সন্ত্রাসবাদীরা। পুলিশ বলেছে, এই ঘটনায় এখনও পর্যন্ত 27 জন পর্যটকের মৃত্যুর খবর পাওয়া গেছে, কিন্তু এই সংখ্যা বৃদ্ধি পেতে পারে বলে শঙ্কিত কর্তৃপক্ষ। নিহতদের মধ্যে দুজন বিদেশি নাগরিক, একজন সংযুক্ত আরব আমিরশাহির আর একজন নেপালের। তাদের মধ্যে ভারতীয় নৌবাহিনীর একজন কর্মকর্তাও আছেন বলে জানিয়েছেন দ্য হিন্দু। পহেলগাঁওয়ে পর্যটকদের উপরে হামলার পর উপত্যকা থেকে দিল্লি পর্যন্ত নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে প্রশাসন। সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছে কর্মকর্তারা। বিশেষ করে পর্যটন স্থান ও সীমান্তে কঠোর তল্লাশি এবং নজরদারি চালানো হচ্ছে। বার্তা সংস্থা রয়টার্স বলেছে, এই হামলার দায় স্বীকার করেছে কাশ্মীর রেজিস্ট্যান্স নামে একটি আতঙ্কবাদী গোষ্ঠী। সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা দায় স্বীকার করেছে। হামলায় জড়িতদের দ্রুতই শাস্তির আওতায় আনা হবে বলে জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সাম্প্রতিক বছরগুলোতে জম্মু ও কাশ্মীরের পর্যটকদের সংখ্যা বেড়েছে। এরই মধ্যে মঙ্গলবারের হামলায় সবকিছু আবার এলোমেলো। 3 জুলাই থেকে 38 দিনের অমরনাথ তীর্থযাত্রা শুরু হওয়ার কথা ছিল। তার আগেই এই হামলার যাত্রা নিয়ে আতঙ্ক তৈরির চেষ্টা হচ্ছে বলে অভিযোগ অনেকের।